নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আমিষ খেয়েও গোপাল সেবা করা যায় কি না আজকে সেই ব্যাপারে কিছু আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আমি,
তো একটাই অনুরোধ করব বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের যেটা আলোচনার বিষয় যে আমিষ খেয়েও কি গোপাল সেবা করা যায় নাকি যায় না, সেটা নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সেই বিষয়ে প্রথমেই জানিয়ে রাখি বন্ধুরা, গোপাল সেবা করতে গেলে আপনাকে নিরামিষভোজী হতে হবে। কিন্তু বন্ধুরা, যদি এমন কেউ থাকেন যিনি আমিষ খান অথচ চান যে গোপাল সেবা করতে, তাদের তাহলে কিভাবে সেবা করতে হবে সেটাই আমি এখন জানাবো আজকের এই ভিডিওয়ে।
যদি কেউ এরকম চান যে আমি বাড়িতে গোপাল নিয়ে এসেছি, আমি গোপাল সেবা করব, তাই আমি এবার থেকে নিরামিষ খাবার দাবারই খাবো, তো আমি আমিষ কোনো খাবার দাবার খাবো না, সেটা যদি আপনারা মন থেকে মেনে করতে পারেন তাহলে ঠিক আছে। কিন্তু যদি বন্ধুরা আপনারা যদি মন থেকে সেটা না হয়, মানে যদি গোপাল এনেছি সেই জন্য নিরামিষ খাচ্ছি এই বিষয়টা যদি জোর করে হয়ে যায় আর মন যদি আমিষ খাবার দাবারের দিকে থাকে, তাহলে সেটা কিন্তু একদমই উচিত হবে না। তো সেক্ষেত্রে আমি বলবো সেরকমভাবে কখনোই ভগবানের সেবা করা যায় না। সুতরাং আমি বলবো, যদি এরম হয় যে আপনার বাড়িতে আমিষ রান্নাবান্না হয় আর আপনি গোপাল সেবা করতে চান, তাহলে বন্ধুরা গোপাল ঠাকুরকে এমন কোথাও আপনারা প্রতিষ্ঠা করবেন বা রাখবেন যেটা রান্নাঘরের থেকে বেশ কিছুটা দূরে, যাতে আমিষ খাবার দাবারের কোনো ছোঁয়াই গোপাল ঠাকুরের সাথে সংস্পর্শে না আসে। যদি আপনারা আমিষভোজী হন, কখনোই যেই জামা কাপড় পরে আপনারা সে খাবারটা খাচ্ছেন সেই জামা কাপড় পরে থাকা অবস্থায় কখনোই গোপাল ঠাকুরকে স্পর্শ করবেন না। সবসময় হাত মুখ, হাত পা মুখ সমস্ত কিছু ভালো করে ধুয়ে আপনার যে পোশাকটা পরে আছেন সেই পোশাকটা পরিবর্তন করে তারপর আপনারা গোপাল ঠাকুরের সামনে আসুন এবং তাকে স্পর্শ করুন। আমরা সকলেই জানি যে গোপাল ঠাকুর রাখলে দিনে 3 বেলা অথবা 4 বেলা সেবা দিতে হয়। 3 বেলা বা 4 বেলা তো আমাদের পক্ষে স্নান করা সম্ভব না, তাই জন্য যখনই আপনারা গোপাল সেবা দেবেন তখনই চেষ্টা করবেন যে এমন একটা পোশাক পরার যেটা পরে আপনারা কোনো আমিষ খাবার দাবার খান না। তারপর বন্ধুরা, অনেকেই এটা নিয়েও ভাবেন যে গোপাল ঠাকুরকে যদি আপনারা দুপুরে কোনো কিছু রান্না করে দিতে চান, সেই বিষয়ে বলছি, যাদের বাড়িতে আমিষ রান্না হয় তারা কখনোই সেই গ্যাসে গোপাল ঠাকুরের রান্না করবেন না। আপনাদের ব্যবহৃত কোনো বাসনপত্রেই গোপাল ঠাকুরের জন্য রান্না করা যাবে না। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এক দুটো মানে দু তিনটে বাসন যেগুলো খুব প্রয়োজনীয় রান্না করার জন্যে ঠাকুরের, সেগুলো কিনে নিতে পারেন।
আর আলাদা করে মশলাপাতিও কিনে একটা কৌটোর মধ্যে রেখে দিন। তারপর যখন আপনারা রান্না করতে চাইছেন তার আগে অবশ্যই খুব ভালো করে গ্যাস ওভেনটাকে সাবান জল দিয়ে পরিষ্কার করে নিন এবং তার চারপাশটাও ভালো করে পরিষ্কার করে নিন, যাতে ঠাকুরের বাসনপত্র যেখানে রাখবেন সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে কোনো আমিষের ছোঁয়া না থাকে। আর যদি আপনাদের ঘরে ঠাকুরের রান্নাবান্না করার জন্য আলাদা গ্যাস অথবা জনতা বা স্টোভের ব্যবস্থা থাকে তাহলে তো আর এইসবের কোনো ঝামেলাই নেই। আপনারা একটা আলাদা ঘরে সেই জনতা বা স্টোভে ঠাকুরের জন্য রান্না করে দিতেই পারেন।
যেই বস্ত্র পরে আপনারা আমিষ খাবার দাবার খাচ্ছেন সেই জামা কাপড়ে তো আপনারা গোপাল ঠাকুরকে স্পর্শ করবেনই না। আর যদি এরকমও হয় কখনো যে আপনারা খাননি অথচ সেই বস্ত্রটা পরে আমিষের জিনিস ছোঁয়াছুঁয়ি করেছেন বা রান্না বান্না করেছেন, সেই বস্ত্রটা পরেও কিন্তু আপনারা গোপাল ঠাকুরকে স্পর্শ করবেন না, সেই পোশাকটা বদলে নেবেন। আর অবশ্যই পুজো করতে বসার সময় গঙ্গা জল নিয়ে চারদিকে একটু ছিটিয়ে দেবেন আর নিজেকেও আচমন করে নেবেন।
বন্ধুরা, গোপাল ঠাকুরকে আমরা সন্তান রূপে পুজো করলেও আসলে তো উনি ভগবানই। তো সেই জন্য বন্ধুরা, ওনার প্রতি ভালোবাসা থাকার সঙ্গে সঙ্গে আমাদের ওনার প্রতি শ্রদ্ধা আর ভক্তি দুটোই রাখতে হবে।
সন্তানের মতন ভালোবেসে যেমন ওনাদের রাখতে হবে, ঠিক সেরকমই ভক্তি দিয়ে নিষ্ঠা দিয়ে পুজোও করতে হবে। আমিষ নিরামিষ এই সমস্ত বাছবিচার রেখেই বন্ধুরা পূজা পাঠ করতে হবে।
এই চার পাঁচটা ব্যাপার মাথায় রাখলে বন্ধুরা আমিষ খেয়েও আপনারা গোপাল সেবা করতে পারেন। এই চার পাঁচটি বিষয় আপনাদের নজর রাখতে হবে।
আমিষের ছোঁয়া যেন কোনোভাবেই গোপাল ঠাকুরকে স্পর্শ না করতে পারে, কারণ রান্নাঘরের একদম ধারে কাছে যদি আমরা গোপাল ঠাকুরকে রাখি, অনেক সময় এরকম হয় পেঁয়াজের খোসা টোসা উড়ে গিয়ে ঠাকুরের সামনে যেতে পারে। তো সেই কারণে
এমন জায়গাতেই ওনাদের রাখতে হবে যেখানে আমিষের কোনো রকম কোনো ছোঁয়াছুঁয়ি না হয়। নিয়ম অনুযায়ী বন্ধুরা নিরামিষভোজী হয়েই গোপাল সেবা করতে হয়। অথচ যারা আমিষভোজী কিন্তু চান আমি গোপাল সেবা করব, তো তাদের ক্ষেত্রে আমি এই চার পাঁচটি বিষয় বললাম যেগুলি আপনাদের মাথায় রাখতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকের ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।